সকালে যখন আয়নার সামনে দাঁড়াই, স্কিনটা কি সুন্দর গ্লো করে, তাই না? একদম ফ্রেশ। কিন্তু খেয়াল করেছেন, দিন শেষে বাড়ি ফিরে আয়নার দিকে তাকালে নিজের মুখটাই যেন চেনা যায় না? কেন জানি হঠাৎ মুখটা এত কালচে আর ডাল লাগে। আচ্ছা, আপনিও কি ভাবেন এটা শুধু রোদ আর ক্লান্তি থেকেই হচ্ছে? উহুম, একদমই না। আসল ভিলেন কিন্তু অক্সিডেশন। সহজ করে বলি, একটা আপেল কেটে রাখলে যেমন কিছুক্ষণ পর কালো হয়ে যায়, আমাদের ত্বকের ন্যাচারাল অয়েল বা সিবামও বাতাসের সংস্পর্শে এসে ঠিক তেমনি অক্সিডাইজড হয়ে যায়। আর এই তেলের কালচে স্তরের নিচেই আপনার আসল গ্লোটা ঢাকা পড়ে থাকে। এখন উপায়? শুধু ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে ফেললে কি কাজ হবে? মোটেও না। এখানেই আপনার দরকার ডাবল ক্লেনজিং। আমি পার্সোনালি কি করি জানেন? প্রথমেই গার্নিয়ার মিসেলার ওয়াটার বা আপনার পছন্দের কোনো ক্লেনজিং অয়েল দিয়ে মুখটা ভালো করে মুছে নিই। এটা জাদুর মতো ওই জেদি তেল আর সানস্ক্রিনের লেয়ারটাকে গলিয়ে ফেলে। এরপর ব্যবহার করি সেরাভি ফোমিং ক্লেনজারের মতো একটা মাইল্ড ফেস ওয়াশ, যা পোর্সগুলো একদম ভেতর থেকে ক্লিন করে দেয়। Trust me, double cleansing করার পর দেখবেন আপনার স্কিন আবার সকালের মতোই ব্রাইট আর ফ্রেশ হয়ে উঠেছে। সন্ধ্যার ওই ডালনেস আপনার গ্লো আর কেড়ে নিতে পারবে না। এমন দারুণ সব স্কিনকেয়ার সিক্রেট জানতে চাইলে ঝটপট সাবস্ক্রাইব করে এসকে হেলথস ইনফোর সাথেই থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।